নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ চালতা গাছের পরিচর্যা সম্পর্কিত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে আলোচনা করব। শীতকালে চালতা গাছের পরিচর্যা ও সার প্রয়োগ এ সম্পর্কিত সম্পূর্ণ তথ্য পুঙ্খানুপুঙ্খভাবে বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করব। ইতিপূর্বে আপনারা যারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনো আপনারা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে একটি অনুরোধ, নিচে সাবস্ক্রাইব বাটন রয়েছে, অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চালতা গাছ সম্পর্কিত বিভিন্ন প্রশ্ন বারে বারে আমার কাছে এসেছে। আপনারা ছাদ বাগানে চালতা গাছ লাগিয়েছেন বা আপনাদের বাড়ির বাগানে চালতা গাছ লাগিয়েছেন, চালতা গাছের গ্রোথ বৃদ্ধি ঘটছে না, গ্রোথ বৃদ্ধি হলেও চালতা গাছে ফুল আসছে না, ফল ধরছে না, ঠিকমতো চালতার ফলনও পাচ্ছেন না। এই চালতা গাছ নিয়ে বিভিন্ন প্রশ্ন আমার কাছে এসেছে। আমি ধাপে ধাপে শীতকালে যে কটি পরিচর্যার কথা বলবো, এই চালতা গাছের ধাপে ধাপে এই পরিচর্যাগুলি গ্রহণ করবেন, তাহলে দেখবেন শীতের শেষে গরমের শুরুতে কিন্তু আপনাদের চালতা গাছগুলোতে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসা শুরু হবে। চালতা গাছের চারা সাধারণত চালতা গাছের গুটি কলম থেকেও কিন্তু প্রস্তুত করা যায়, গ্রাফটিং চারা তৈরি করা যায়, এর পাশাপাশি বীজ থেকেও কিন্তু চারা তৈরি করা যায় এবং বিভিন্ন প্রজাতিরও কিন্তু চালতা গাছের চারা রয়েছে। আপনারা যারা ছাদ বাগানে বা বাড়ির বাগানে চালতা গাছ রোপণ করতে চাইছেন বা খুব কম সময়ে প্রচুর পরিমাণে চালতার ফলন পেতে চাইছেন, সেক্ষেত্রে আপনারা থাই ভ্যারাইটির চালতা গাছ রোপণ করবেন, সব থেকে ভালো ফলাফল পাওয়া যাচ্ছে ছাদ বাগানে বলুন বা বাড়ির বাগানে বলুন। এই যে চালতা গাছটি দেখতে পাচ্ছেন, আমাদের একটা চালতা গাছ রয়েছে, প্রচুর পরিমাণে আগের সিজনে প্রচুর পরিমাণে ফলন হয়েছিল এবং আমি গরমের সময় আবারও ভিডিও দেবো এই চালতা গাছের, দেখবেন প্রচুর পরিমাণে ফুল আসবে এবং প্রচুর পরিমাণে এই চালতা গাছের ফলন হয়। সার্বিক প্রেক্ষিতে যদি আপনারা বীজ থেকে চারা তৈরি করে আপনারা যদি এই রোপণ করেন এবং বা এই গাছের যদি গুটি কলম কাটেন, ডাল থেকে যে গুটি কলম তৈরি করে, সেক্ষেত্রে কিন্তু সেই গাছগুলোর ফুল আসতে অন্তত পক্ষে পাঁচ থেকে ছ বছর, এমনকি যেগুলো বীজ সেগুলোর ক্ষেত্রে আপনারা সাত থেকে দশ বছরও কিন্তু সময় লেগে যেতে পারে। তাই আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যদি এই চালতা গাছ রোপণ করতে চান সেক্ষেত্রে গ্রাফটিং এর চারা রোপণ করবেন, না হলে আপনারা থাই ভ্যারাইটির যে কোনো প্রজাতির চারা রোপণ করবেন, সব থেকে ভালো হবে। সাধারণত বিভিন্ন প্রজাতির এই চালতা গাছে মে জুন মাস নাগাদ ফুল আসা শুরু হয় এবং সেই ফুল থেকে যে চালতা ধরে সেই চালতার ফলগুলি হারভেস্ট করতে করতে পাকতে পাকতে প্রায় সেই বর্ষার শেষের দিকে কিন্তু সেই ফলগুলো আমরা হারভেস্ট করি। এবং সার্বিক প্রেক্ষিতে যদি আপনারা এই চালতা গাছের আকর্ষণীয় কিছু বিষয়বস্তু দেখেন, সেটা হচ্ছে চালতার ফুল। আপনারা দেখবেন চালতার ফুলটা কিন্তু অসাধারণ দেখতে এবং মানুষকে খুব সুন্দরভাবে আকৃষ্ট করে। এবং চালতা হচ্ছে প্রচন্ড পরিমাণে প্রচুর প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে। বিভিন্ন ধরনের আচার তৈরির কাজে কিন্তু চালতার ব্যবহার হয় এবং চালতার ঔষধি গুণ কিন্তু প্রচুর রয়েছে। বিভিন্ন আয়ুর্বেদিক থেকে শুরু করে বিভিন্ন ধরনের ঔষধেও কিন্তু এই চালতার ব্যবহার লক্ষ্য করা যায়। মে জুন মাস নাগাদ যাতে চালতা গাছে প্রচুর পরিমাণে ফুল আসে এবং প্রচুর পরিমাণে আমরা চালতার ফলন পেতে পারি, তার জন্য কিন্তু এই শীতকালে প্রত্যেকটি প্রজাতির চালতা গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিশেষ পরিচর্যা গ্রহণ করতে হবে। এই পরিচর্যাগুলি গ্রহণ করার ফলে আপনাদের প্রত্যেকটি চালতা গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসবে এবং সেই ফুল থেকে আপনারা প্রচুর প্রচুর পরিমাণে চালতার ফলন পাবেন।
এই শীতকালে প্রত্যেকটি প্রজাতির চালতা গাছে কিছু পরিমাণে মিশ্র জৈব রাসায়নিক খাদ্য প্রদান করতে হবে। এই মিশ্র জৈব রাসায়নিক খাদ্যের মধ্যে আপনারা নেবেন ভার্মি কম্পোস্ট অথবা পাতা পচা সার অথবা গোবর সার এক বছরের পুরানো বা কিচেন কম্পোস্ট, যে কোনো একটা কম্পোস্ট আপনারা নেবেন পাঁচ মুঠো পরিমাণে। আপনাদের হাতের মুঠোয় যতটুকু ধরে ততটুকুই যথেষ্ট। এর সাথে আপনারা নেবেন সরিষার খোলের গুঁড়ো নেবেন পাঁচ মুঠো পরিমাণে এবং এর সাথে আপনারা নেবেন হাড় গুঁড়ো নেবেন চার মুঠো পরিমাণে এবং এর সাথে আপনারা নেবেন শিংকুচি নেবেন তিন মুঠো পরিমাণে এবং এর সাথে আপনারা লাল পটাশ অথবা S O P sulphate of potash, এই দুটোর মধ্যে যে কোনো একটি নিতে পারেন। এই দুটির মধ্যে যে কোনো একটি নেবেন চার টেবিল চামচ পরিমাণে এবং এর সাথে আপনারা নেবেন ম্যাগনেসিয়াম সালফেট বা ইপসাম সল্ট এক টেবিল চামচ পরিমাণে এবং এর সাথে আপনারা নেবেন বোরন fertilizer অথবা জিঙ্ক fertilizer, এই দুটোর মধ্যে যে কোনো একটি নেবেন তিন টেবিল চামচ পরিমাণে। এই অনুপাতে সবকটি উপাদান ভালোভাবে নিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেবেন, নিলেই কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মিশ্র জৈব রাসায়নিক খাদ্য তৈরি হবে। যে মিশ্র জৈব রাসায়নিক খাদ্য এই শীতকালে প্রত্যেকটি প্রজাতির চালতা গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মিশ্র খাদ্য আপনারা কি পরিমাণে আপনাদের চালতা গাছে প্রদান করবেন? আপনাদের যাদের ছাদ বাগানে পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি টবে ছোট চালতা গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করতে পারেন। এছাড়া আপনাদের যাদের ছাদ বাগানে দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবে রয়েছে, সেক্ষেত্রে আপনারা এক মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করতে পারেন। এবং আপনাদের যাদের ছাদ বাগানে কুড়ি লিটারের ড্রামে বা তিরিশ লিটারের ড্রামে বা দুশো লিটারের ড্রাম কেটে ছাদ বাগানে চালতা গাছ রয়েছে, সেক্ষেত্রে আপনারা দু থেকে তিন মুঠো পরিমাণে এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এছাড়া আপনাদের যাদের মাটিতে চালতা গাছ রয়েছে, ছোট চালতা গাছগুলির ক্ষেত্রে আপনারা পাঁচ থেকে ছ মুঠো পরিমাণে প্রদান করবেন এবং যেগুলো পুরানো এবং বড় চালতা গাছ রয়েছে সেক্ষেত্রে আপনারা দশ থেকে বারো মুঠো অথবা দুশো থেকে আড়াইশো গ্রাম, প্রত্যেক বড় চালতা গাছ পিছু কিন্তু দুশো থেকে আড়াইশো গ্রাম এই মিশ্র খাবার শীতকালে আপনাদের প্রদান করতে হবে। আপনারা শীতকালে যেদিন এই মিশ্র খাবার প্রদান করবেন অবশ্যই তার আগের দিন গাছের গোড়া মাটিটাকে একটু হালকাভাবে ভিজিয়ে নেবেন, নেওয়ার পরের দিন এই মিশ্র খাদ্য প্রদান করবেন। এই মিশ্র খাদ্য প্রদানের আগে অবশ্যই চালতা গাছের গোড়ার মাটি একটু আলতোভাবে আপনারা খুশে নেবেন। নেওয়ার পর প্রত্যেকটি চালতা গাছের গোড়া থেকে অন্ততপক্ষে এক বিয়ত বা এক হাত দূরত্বে এই মিশ্র খাবারটা ভালোভাবে ছড়িয়ে দেবেন এবং এই মিশ্র খাবার ছড়িয়ে দেওয়ার পর দ্বিতীয়বার আর একবার মাটিটাকে একটু আলতোভাবে আপনারা খুশে দেবেন। এবং বিশেষভাবে খেয়াল রাখবেন, এই শীতকালে প্রত্যেকটি প্রজাতির চালতা গাছে এই মিশ্র খাবার দেওয়ার পর কিন্তু জল দিয়ে ভালোভাবে প্রত্যেকটি গাছের গোড়ার মাটি ভিজিয়ে দেবেন। এই মিশ্র খাদ্য প্রদানের পর কিন্তু অবশ্যই প্রত্যেকটি চালতা গাছের গোড়া আপনারা ভালোভাবে মালচিং করে দেবেন। বিশেষভাবে খেয়াল রাখবেন, শীতকাল এবং গ্রীষ্মকাল এই দুটি সময় কিন্তু অবশ্যই এই চালতা গাছের গোড়ার মাটি কিন্তু মালচিং করতে হবে। কারণ এই চালতা গাছের গোড়ার মাটি যদি আর্দ্রতাটা যদি সঠিকভাবে বজায় রাখতে পারেন তাহলে সার্বিক প্রেক্ষিতে গাছের গ্রোথ বৃদ্ধি যেমন ঘটবে, প্রচুর পরিমাণে ফুল আসবে, প্রচুর পরিমাণে আপনারা চালতার ফলন পাবেন। অনেক সময় আপনারা দেখবেন চালতার যে ফুল ঝরে যায় সেটা কি হয়, এই গাছের গোড়ার মাটির আর্দ্রতার অভাবে কিন্তু এই চালতা গাছের ফুল ঝরে যায়, সেটা একটা বড় কারণ। সেজন্য অবশ্যই এই খাবার প্রদানের পর অবশ্যই আপনারা খড় দিয়ে মালচিং করতে পারেন বা কচুরি পানা দিয়ে বা পুরানো পাটের চটের বস্তা দিয়ে মালচিং করতে পারেন বা গাছের বড় পাতা দিয়ে মালচিং করতে পারেন। অবশ্যই মালচিং করে দেবেন যাতে গাছের গোড়ার মাটির আর্দ্রতা যেন অবশ্যই বজায় থাকে। এর ফলে কি হবে, যে খাদ্যটা আমরা প্রদান করব সেই খাদ্যটা দ্রুত গাছ গ্রহণ করতে পারবে। এর পাশাপাশি এই শীতকালে প্রত্যেকটি চালতা গাছে কিছু পরিমাণে তরল জৈব সার অবশ্যই প্রদান করবেন। আপনারা সপ্তাহে একবার করে সরিষার খোল ভিজানো বা খোল পচানো জল আপনারা এই গাছে প্রদান করবেন। এর পাশাপাশি সপ্তাহে একবার করে কলার খোসা ভেজানো তরল জৈব সার কিন্তু অবশ্যই প্রদান করবেন। এবং এর পাশাপাশি পনেরো দিন অন্তরে বাজারে এক ধরনের জৈব পটাশ পাওয়া যায়, সেই জৈব পটাশ তিন দিন জলে ভিজিয়ে রেখে সেই জলটাকে কিন্তু অবশ্যই পনেরো দিন অন্তরে একবার করে এই চালতা গাছের গোড়ায় প্রদান করবেন। এর পাশাপাশি অবশ্যই টবের চালতা গাছগুলিতে যতটুকু জলের প্রয়োজন, প্রয়োজন অনুপাতে অবশ্যই জল প্রদান করবেন। এবং মাটিতে যে সকল চালতা গাছগুলি রয়েছে সেগুলির ক্ষেত্রে আপনারা দশ দিন বা পনেরো দিন বা কুড়ি দিন অন্তরে অবশ্যই একবার করে সেচ ব্যবস্থাপনা গ্রহণ করবেন। কারণ গাছের গোড়ার মাটির আর্দ্রতা বজায় রাখা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। এই আর্দ্রতা বজায় রাখার উপর কিন্তু চালতা গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং প্রচুর পরিমাণে ফলন কিন্তু নির্ভর করে। তাই জলের সেচ ব্যবস্থার দিকে আপনাদের বিশেষভাবে নজর দিতে হবে। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, এই চালতা গাছের গোড়ায় যেন অতিরিক্ত জল যেন না বেঁধে থাকে সেদিকেও কিন্তু সতর্ক দৃষ্টিভঙ্গি আপনাদের রাখতে হবে। কারণ এই চালতা গাছের গোড়ার যে ড্রেনেজ ব্যবস্থাপনা সেটা কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে। কারণ এই গাছ মাটির আর্দ্রতা পছন্দ করে কিন্তু অতিরিক্ত জল কিন্তু পছন্দ করে না, সেদিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। এই সকল পরিচর্যার পাশাপাশি আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদের প্রত্যেকটি প্রজাতির চালতা গাছে মাসে একবার করে অবশ্যই পিজিআর বা প্লান্ট গ্রোথ রেগুলেটর কিন্তু অবশ্যই স্প্রে করতে হবে। কারণ এই পিজিআর কি করে, সার্বিক প্রেক্ষিতে এই চালতা গাছের গ্রোথ এবং বৃদ্ধিতে যেমন সহায়তা করে, তেমন প্রচুর প্রচুর পরিমাণে ফুল এবং চালতার ফলন হতে কিন্তু এই পিজিআর অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মিরাকুলান বা প্ল্যানোফিক্স এছাড়া আপনাদের কাছে যে কোনো ধরনের যদি পিজিআর থাকে অবশ্যই প্রত্যেক মাসে একবার করে চালতা গাছগুলোতে স্প্রে করবেন। এই পিজিআর গুলি স্প্রে করার নিয়ম হচ্ছে এক লিটার জলে কুড়ি ড্রপ বা কুড়ি ফোঁটা বা এক এম এল ভালোভাবে পাস করে গুলে নিয়ে একদম ফার্স্ট সকালের দিকে, যখন ওই সকালে হালকা রোদ উঠবে ঠিক তার আগের মুহূর্তে একবার করে প্রত্যেকটি চালতা গাছে প্রত্যেক মাসে একবার করে অবশ্যই পিজিআর স্প্রে করবেন। এর পাশাপাশি অবশ্যই প্রত্যেক মাসে একবার আপনারা কপারযুক্ত ফাঙ্গিসাইড স্প্রে করবেন। ব্লাইটক্স, এম ফর্টি ফাইভ বা রিডোমিল গোল্ড এই ধরনের বা সাবও স্প্রে করতে পারেন। এই ধরনের কপারযুক্ত ফাঙ্গিসাইড আপনারা মাসে একবার করে স্প্রে করবেন। কারণ এই গাছে খুব একটা ফাঙ্গাসের বা ছত্রাকের আক্রমণ খুব একটা ঘটে না, তবে মাঝে মধ্যে এগুলো লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে আপনারা এক লিটার জলে হাফ টেবিল চামচ ভালোভাবে পাঁচ করে গুলে নিয়ে মাসে একবার করে আপনাদের সম্পূর্ণ চালতা গাছে ভালোভাবে একবার স্প্রে করে দেবেন। এর পাশাপাশি আপনাদের কীটনাশকের বিশেষ কিছু ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। কারণ এই চালতা গাছের সব থেকে বড় যে সমস্যাগুলি দেখা যায় সেটি হচ্ছে ফল ছিদ্রকারী পোকা এবং পাতা খেকো পোকা। এই দুটো পোকার কিন্তু সব থেকে প্রাদুর্ভাব লক্ষ্য করা যায় এই চালতা গাছে। আপনারা দেখতে পাচ্ছেন আমারও গাছে কিন্তু পাতা ফুটো ফুটো করে দিয়েছে এবং পাতা খেয়ে নিয়েছে। এই দুটো পোকার কিন্তু সারা বছর কম বেশি আপনারা আক্রমণ লক্ষ্য করতে পারবেন এবং বিশেষ করে যখন ফল হবে তখন কিন্তু ফল ছিদ্রকারী পোকার কিন্তু বিশেষভাবে প্রাদুর্ভাব লক্ষ্য করা যায়। সেজন্য আপনারা কি করবেন, ডাইমেথয়েট থার্টি পার্সেন্ট কম্পোজিশনে রোগর, রোগর প্লাস, টাফগর এগুলি এগুলো একবার করে স্প্রে করবেন। এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে এক লিটার জলে কুড়ি ড্রপ বা এক এম এল ভালোভাবে পাস করে গুলে নিয়ে মাসে একবার করে স্প্রে করবেন। এছাড়া আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের আলফা মেথ্রিন টেন পার্সেন্ট ইসি বা ফসমিতা ইনসেকটিসাইড ফিফটি পার্সেন্ট ইসি এগুলি ব্যবহারের নিয়ম হচ্ছে এক লিটার জলে দেড় থেকে দুই এম এল ভালোভাবে পাস করে গুলে নিয়ে মাসে একবার করে সম্পূর্ণ চালতা গাছে ভালোভাবে স্প্রে করবেন। এই কীটনাশকগুলি স্প্রে করার ফলে কোনো ধরনের রোগ পোকার কিন্তু আক্রমণ আপনাদের চালতা গাছে ঘটবে না। এছাড়া আপনারা জৈব কীটনাশক ব্যবহার করতে পারেন, নিম অয়েল পনেরো দিন অন্তর একবার করে ব্যবহার করতে পারেন, বা রসুন ভালোভাবে মিক্সচার মেশিনে পেস্ট করে নিয়ে সেটা তিন দিন ভিজিয়ে রেখে সেই জলটাও ছেঁকে নিয়ে কিন্তু আপনারা পনেরো দিন অন্তরে স্প্রে করতে পারেন। তবে একবার করে এই কীটনাশক, রাসায়নিক কীটনাশক একবার করে স্প্রে করে দিলেই কিন্তু যথেষ্ট, আর এই গাছে কোনো ধরনের রোগ পোকা আক্রমণ ঘটবে না। এবং আপনারা মাসে যদি একবার কীটনাশক এবং ফাঙ্গিসাইডের বিশেষ ব্যবস্থাপনা গ্রহণ করেন তাহলে কোনো ধরনের রোগ পোকা এবং ছত্রাকের আক্রমণ ঘটবে না। আপনাদের প্রত্যেকটি চালতা গাছ সুস্থ থাকবে, সুন্দর থাকবে এবং সুরক্ষিত থাকবে। যত গাছ সুরক্ষিত রাখতে পারবেন তত গাছের গ্রোথ বৃদ্ধি ঘটবে এবং প্রচুর পরিমাণে ফুল আসবে এবং প্রচুর প্রচুর পরিমাণে আপনারা চালতার ফলন পাবেন। প্রথম থেকে ধাপে ধাপে চালতা গাছের শীতকালের জন্য যে কটি পরিচর্যার কথা বললাম, এই পরিচর্যাগুলি গ্রহণ করলে সার্বিক প্রেক্ষিতে আপনাদের গাছগুলোর গ্রোথ বৃদ্ধি যেমন ঘটবে, গাছগুলো সুরক্ষিত থাকবে এবং মে জুন মাসে আপনাদের প্রত্যেকটি চালতা গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আসবে এবং প্রচুর প্রচুর পরিমাণে আপনারা চালতার ফলন পাবেন। এবং আমার এই গাছে আমি মে জুন মাসে গরমের শুরুতে যখন ফুল আসবে তখনও কিন্তু অবশ্যই আপনাদের আপডেট ভিডিও একবার আপনাদের সাথে আমি শেয়ার করব। চালতা গাছের পরিচর্যা সম্পর্কিত নতুন নতুন তথ্য, চালতা গাছের আপডেট সম্পর্কিত তথ্য সমৃদ্ধ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন। শীতকালে চালতা গাছের পরিচর্যা ও সার প্রয়োগ এই ভিডিও সম্পর্কিত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, কোনো কিছু জানার থাকে, জানানোর থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমি যথাযথ দেওয়ার চেষ্টা করব। আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই আপনারা আমাদের এই Nature Lover Chirantan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।